আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমার জন্য প্রশ্ন, এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে কি? উত্তর, যাবে, তবে ঠিক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। প্রশ্ন, কুরবানির গোশত অন্য ধর্মের ব্যক্তিকে দেওয়া যাবে কি? উত্তর, হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই। প্রশ্ন, পশু মারা গেলে অথবা ছিনতাই হলে ছিনতাই হয়ে গেলে কি করণীয়? উত্তর, ধনী হলে আরেকটা ক্রয় করবে, গরিব হলে লাগবে না। প্রশ্ন, মুসাফিরের উপর কোরবানি করা কি ওয়াজিব? উত্তর, না। কুরবানির ওয়াজিব এমন ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করলে কি করণীয়? উত্তর, ওই ব্যক্তিকে অনুমতি নিতে হবে। কুরবানির গোশত খাওয়া যায় খাওয়া কি? মুস্তা উত্তর, মুস্তাহাব, না খেলেও গুনাহ হবে না, তবে খাওয়া উত্তম। প্রশ্ন, কুরবানির ওয়াজিব এমন ব্যক্তি যদি ঋণ নিয়ে কুরবানি করে, কুরবানি হবে কি? উত্তর, হবে, তবে সুন্দর তবে সুদের উপর ঋণ নিয়ে করলে হবে না। প্রশ্ন, হাজিরা যদি মুসাফির থেকে তখন তাদের উপর কোরবানি কি ওয়াজিব? উত্তর, না। প্রশ্ন, পাগল পশু দ্বারা কোরবানি কি হবে? উত্তর, পাগল পশু দ্বারা কোরবানি হবে না। প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ থেকে কোরবানি করা কি? উত্তর, উত্তম স্বার্থবানদের জন্য এটা গোশত সবার খেতে পারবে, সবাই খেতে পারবে।